এখন বানাবো হচ্ছে গিয়ে শাহী নকশি মালাই ভাপা। শাহী নকশি মালাই ভাপা। প্রথমে আমরা যে একটু চালের গুঁড়া দিলাম, এই যে চালের গুঁড়া দিলাম, বাস, ওকে, চালের গুঁড়া দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এই যে আমাদের দেশি গুড়, বরিশালের দেশি গুড় দিয়ে দিলাম, একটুখানি মালাই, এই যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জাস্ট একটুখানি ঘি। এই যে দেখছেন কত সুন্দর একটা ইয়ে আসতেছে। ওকে, এবার দিয়ে দিব হচ্ছে কি একটুখানি কিচমিচ, দিয়ে দিব বাদাম, এই যে দিয়ে দিলাম। ওকে, এরপরে আসে আবার একটু চালের গুঁড়া দিব, একটুখানি বাদাম দিয়ে দিলাম হচ্ছে গিয়ে হালকা একটু কিচমিচ, একটু নারিকেল। আগে হচ্ছে গিয়ে আমরা একটু চেরি ফল দিই। এই চেরি ফলটা দেখেন কত সুন্দর। এখন এই জিনিসটাতে হচ্ছে গিয়ে ডেকোরেশন, আসলে ডেকোরেশন হচ্ছে। ওকে, দিয়ে দিলাম একটুখানি নারিকেল প্লাস আর একটু এক্সট্রা ভালোবাসা দিয়ে দিলাম। এই যে এখন জাস্ট একটু পরে এই জিনিসটার মধ্যে দিয়ে দিব। ওকে, অফ, 1 মিনিট। হ্যাঁ, হয়ে গেছে। এই যে দেখেন জাস্ট উঠানোর সিস্টেমটা কি, এই যে দিলাম। ওকে, চেরি ফলগুলো কত সুন্দর একটা ডেকোরেশন দিছে, দেখছেন? এই যে নূর নবী বরিশাল জুস বার, নূর নবী বরিশাল জুস বারে এই যে মজার মজার মৌসুমি পিঠা খাওয়ার জন্য চলে আসবেন। দেখেন কত সুন্দর, বা এই যে।